গুরু নেই, আপনি বই দেখে দেখেই পুরোটা শিখেছেন।
না, গুরু নেই। হ্যাঁ হ্যাঁ, আত্মাই আমার গুরু।
আত্মা
হুম। কাজ মানে আগে ম্যাজিক দেখাতাম স্কুলে স্কুলে।
ম্যাজিক, কি ম্যাজিক?
হ্যাঁ, ম্যাজিক এই যে এটা পড়ছে না।
প্রিয় দর্শক বন্ধুরা, Hello India Bangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি এসেছি পুরুলিয়াতে আপনার জামবাদ বলে একটি গ্রামে। তো এই গ্রামেই আছে হঠযোগ আশ্রম। তো আমার সঙ্গে দেখতে পাচ্ছেন রয়েছেন গগনচন্দ্র গাঙ্গুলি, তিনি একজন হঠযোগী। পুরুলিয়া জেলার একটি প্রত্যন্ত গ্রাম জামবাদ। এই গ্রামের নানান গাছগাছালি পরিবেষ্টিত নির্জন শান্ত প্রাকৃতিক পরিবেশে গড়ে উঠেছে হঠযোগ আশ্রম। নিজের হাতে ও কায়িক পরিশ্রমে গগনবাবু গড়ে তুলেছেন এই আশ্রম। পুরুলিয়া বাসস্ট্যান্ড থেকে মানবাজারগামী যে কোনো বাসে উঠবেন, বলবেন জামবাদ নামবো। দূরত্ব প্রায় 38 কিলোমিটার, সময় লাগবে প্রায় 1 ঘন্টা। জামবাদ বাস স্টপেজে নেমে একটা টোটো ধরে পৌঁছে যাবেন জামবাদে হঠযোগ আশ্রমে। জামবাদ বাস স্টপ থেকে হঠযোগ আশ্রমের দূরত্ব প্রায় 8 কিলোমিটার। টোটোয় যেতে যেতে রাস্তার বাঁ হাতে চোখে পড়ল একটি সুন্দর আশ্রম। শৈশব অবস্থা থেকেই নীরবতা আর সবসময় আনন্দে থাকতে ভালোবাসেন হঠযোগী গগনচন্দ্র গাঙ্গুলি। আশ্রমের অনতি দূরে তাঁর পৈতৃক ভিটে বা বাসস্থান, সেখানে থাকেন পরিবারের সব সদস্যরা, কিন্তু তিনি থাকেন হঠযোগ আশ্রমে। জীবনে তার সব ধ্যান জ্ঞান হঠযোগ আর ঈশ্বর চিন্তা। মজার কথা হলো, প্রথম জীবনে কিন্তু গগনবাবু বিভিন্ন জায়গায় ম্যাজিক দেখিয়ে অর্থ উপার্জন করতেন। পরবর্তী সময় তিনি হঠযোগের প্রতি আকৃষ্ট হন, কিন্তু শিক্ষক বা গুরুর কাছ থেকে নয়, বই দেখে বা বই পড়ে নিজস্ব প্রচেষ্টায় অভ্যাস করার পরে বর্তমানে তিনি একজন নামী হঠযোগী। তার মতে তার অন্তরাত্মাই তার গুরু। কাছে দূরে বিভিন্ন গ্রামের অনুষ্ঠানে হঠযোগ প্রদর্শন করে পেয়েছেন মেডেল ও ট্রফি। এখন তিনি নিয়মিত অভ্যাস করেন হঠযোগ এবং প্রাণায়াম। আশ্রমে পৌঁছাতেই তিনি বসে গেলেন চা বানাতে। কাঠের আগুন জ্বালিয়ে তিনি চা বানাতে লাগলেন। বাইরে একটু ঘোরাফেরা করে সময় কাটাতেই তিনি একটি গ্লাসে চা এবং কয়েকটি কাগজের কাপ নিয়ে এগিয়ে এলেন চা দিতে। হয়ে গেল চা?
হ্যাঁ, চা হয়ে গেছে।
তো গাঙ্গুলিবাবু, এই যে আপনার পেছনেই দেখতে পাচ্ছি যে আপনার আশ্রম, এই আশ্রম আপনি কবে গড়ে তুললেন?
হ্যাঁ, আজ 35 বছর ধরে আমি এখানে আছি।
শিষ্য বা কেউ আপনার কাছে শিখতে আসে হঠযোগ?
কারো যদি ইচ্ছা থাকে সে আসতে পারে, তাকে দেখাই দিই নিয়ম মতো অনুসারে।
কতগুলো হঠযোগ আসন আপনি জানেন মোটামুটি?
গোটা 10-15।
আপনার আশ্রম তো আজকে দেখলাম। নানান রকমের ফুল ও ফলের গাছে সমৃদ্ধ আশ্রম চত্বরে ঘুরতে ঘুরতে আমার কথা হতে থাকলো গগনবাবুর সাথে। কোথা দিয়ে যে অনেকটা সময় কেটে গেল বুঝতে পারিনি। হঠযোগ যে আসনগুলো আপনি করেন, এইগুলো কিভাবে আপনার মধ্যে এলো প্রথম?
হ্যাঁ, আমি ছোটোর থেকেই মানে হাসি ফুর্তিতে আনন্দতে থাকতে চাই, নিজের শরীরকে কন্ট্রোল করার জন্যে, যাতে মানে আমি ভালো থাকি, সুস্থ। সবাইকে শেখাবো, যদি কারো আগ্রহ থাকে, আগ্রহীদের।
এটা তো আপনার পৈতৃক ভিটে বলতে গেলে, মানে আপনার পরিবার থাকেন জামবাদে গ্রামের ভিতরে।
হ্যাঁ, পৈতৃক ভিটা। হ্যাঁ, ওটা গোসাই থান মোর নাম বটে।
আচ্ছা, আর এইখানে আপনি আশ্রম করে তুলেছেন, এটাও আপনার পৈতৃক জমি।
হ্যাঁ, পৈতৃক।
পৈতৃক জমি বলছিলেন, 1 একরের উপরে আপনি জমিটা বলছিলেন।
হ্যাঁ, পৈতৃক জমি। হ্যাঁ, 1 একর থেকে বেশি আছে।
আচ্ছা, তো এই হঠযোগ যে ব্যাপারটা, এই হঠযোগ আসন আপনি কবে থেকে অভ্যাস করা শুরু করলেন?
ওটা আজ 20 বছর হয়ে গেল।
কিভাবে শিখলেন এই হঠযোগ?
ওই সবাই মানে ব্যায়াম করে, এক্সারসাইজ করে, সেগুলো দেখে দেখে আমিও অভ্যাস করে ফেলেছি।
মানে বই দেখে?
বই দেখে।
আচ্ছা, তার জন্য বইও তো কিনতে হয়েছে আপনাকে।
হ্যাঁ, বই আছে, আমার বাড়িতেই আছে।
সে বইগুলো কোথায় আছে? মানে এইখানে আশ্রমে?
হ্যাঁ,
আচ্ছা, একটু দেখান তো বইগুলো,
বই রামদাসের বই একটা আছে।
দেখান একটুখানি, নিয়ে আসুন। চলুন এই জলাশয়টা একটুখানি দেখি। জলাশয় বলতে পুকুর, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার জমির মধ্যেই পড়ছে।
জমির মধ্যে পড়ছি।
এই যে নানান রকম গাছপালা দেখছি, সব আপনিই লাগিয়েছেন।
হ্যাঁ, আমি লাগাইছি।
একদম সুন্দর আশ্রমটা, তারপর ছায়া ঘন পরিবেশ একটা। কতদিন ধরে আপনি এই আশ্রম, 20 বছর ধরে আপনি এই আশ্রমটা গড়ে তুলেছেন বললেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বরং বেশি কি কম নয়।
খুব সুন্দর নানান প্রজাতির গাছপালা এখানে রয়েছে দেখতে পাচ্ছি। কি কি গাছ লাগিয়েছেন?
ফলের গাছ আছে, আম, জাম, কাঁঠাল, বেল, মাদাল, তারপরে হর্তকি।
চলুন আপনার পুকুরটা দেখান। আশ্রমের এক কোণে রয়েছে একটি পুকুর। পুকুরটি তিনি নিজের হাতে মাটি কেটে বানিয়েছেন। গগনবাবুর হাতে রয়েছে রামদেব বাবার একটি হঠযোগের বই। বোঝা গেল ওই বই অধ্যয়ন করে তিনি কিছু আসন ও প্রাণায়াম শিখেছেন।
তো এই যে পুকুরটি দেখতে পাচ্ছি, এটা কি প্রাকৃতিকভাবে হয়েছে?
না না, নিজে মাটি কুড়ে ফেলেছি।
আপনি নিজে মাটি খুঁড়েছেন?
হ্যাঁ হ্যাঁ, আমার পরিবার সমেত।
আচ্ছা, তো এটা তো অনেক পরিশ্রম।
হ্যাঁ, অনেক পরিশ্রম। দৈনিক 50 জনের মাটি ফেলেছি ভোরে, কেউ দেখতে পাত না। তারপর মুখ ধুতাম।
আরে বাপরে! তা এখানে এই জল কি থাকে সারা বছর?
হ্যাঁ, 12 মাসেই জল থাকে। এটা অনেকটা ডিপ আছে গর্ত।
12 মাসই জল থাকে? আচ্ছা, ভেতরে অনেকটা ডিপ আছে বলছেন।
হ্যাঁ,
আর এই যে পাথর দেখতে পাচ্ছি, পাথরগুলোও খুঁড়েছেন নাকি?
পাথরগুলো ডিনামাইট দিয়েছিলাম, ফুটে নাই, নিয়ে ডোজার লাগাই কিছুটা তাড়িয়ে ওইখানে ফেলা আছে।
ডিনামাইট পেলেন কোত্থেকে?
ওটা আমার গ্রামে একজন পাথর ফাটায়, কুয়া তুয়া করে,
তো ডিনামাইট ফাটিয়ে হয়নি?
তাকে
পাথরগুলো ভাঙেনি?
না ভাঙে নেই, ও শক্ত পাথর।
আচ্ছা, তাহলে যে পাথরগুলো রয়ে গেছে শুধু মাটিটাকে খুঁড়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই পুকুরে কি আপনি মাছ টাছ কিছু চাষ করবেন?
মাছ আছে, ভেটকি মাছ আছে, মাগুর মাছ আছে।
এইটুকুন ছোট পুকুরে?
হ্যাঁ, তারপরে ফলাট আছে।
আপনার হাতে যে বইটি দেখতে পাচ্ছি, বইটা একটুখানি দেখান। রামদেবের বই দেখতে পাচ্ছি। তো
প্রাণায়াম এবং যোগাসন।
এই বই দেখে আপনি শিখেছেন?
হ্যাঁ। হ্যাঁ, কী কী উপকার সেগুলো বেশি করি।
আচ্ছা, তার মানে আপনার অ্যাকচুয়ালি কোনো গুরু নেই, আপনি বই দেখে দেখেই পুরোটা শিখেছেন।
না, গুরু নেই। হ্যাঁ হ্যাঁ, আত্মাই আমার গুরু।
আত্মা,
হুম, আত্মা এবং পরমাত্মা যেটা আমার দেহের মধ্যে আছে। গুরু এখন সত্য গুরু তো নাই, সত্য পথে কে আছে?
তার মানে আত্মাকে আপনি বিশ্বাস করেন এবং সেই মনে হয়েছে, মানে আপনি মনটাকে এই আত্মা হিসাবে বলছেন, মনের মধ্যে এসছে যে ব্যাপারটা শিখবেন আপনি এই যে যোগটা, সেটা থেকেই আপনি এই যোগাসন আপনি শিখেছেন, হঠ যোগ।
হ্যাঁ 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 হ্যাঁ, হঠযোগ। হঠযোগ মানে হচ্ছে ইড়া পিঙ্গলার সুষুম্না তিনটা নাড়ি আছে তো, বামে ইড়া, দক্ষিণে পিঙ্গলা।
আচ্ছা, তারপর?
তারপর ওই ইড়া পিঙ্গলা সুষুম্না নাড়িতে ওটা ঠিক বাবু খেলাতে পারা যায়, নাহলে অসুবিধা আছে।
আচ্ছা, শ্বাস প্রশ্বাসের ক্রিয়া বলছেন।
হ্যাঁ, শ্বাস প্রশ্বাসের ক্রিয়া, প্রাণায়াম।
আচ্ছা, কীরকম সেটা?
বাম নাসায় দক্ষিণ নাসায় বাবুটা নিয়ে বাম নাসায় ফেলা আস্তে আস্তে।
রেচক, পূরক আর কুম্ভক।
তো আজকে আপনার আশ্রমে এসেছি, অসাধারণ সুন্দর প্রাকৃতিক পরিবেশ, মানে মন বলছে যে আজকে যেন থেকেই যাই। এই যে আশ্রম আপনি মন প্রাণ দিয়ে আপনি এবং কায়িক পরিশ্রম দিয়ে আপনি গড়ে তুলেছেন এই আশ্রমকে তিল তিল করে দীর্ঘ 20-30 বছর ধরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 20 বছর 30 বছর ধরে।
তো আপনি বলুন যে এই যে যোগের যে ব্যাপার, ইরা পিঙ্গলা সুষুম্না, এই যে নারীর কথা আপনি বলছিলেন, এবং ব্রহ্মনারীও আছে, তাই না?
হ্যাঁ আছে।
তারপরে ষটচক্রের ব্যাপারও আছে, এইগুলো বলছিলেন আপনি।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক, আপনি এই হঠযোগ যেটা আছে সেইটা আপনি খুব ভালোভাবে শিখেছেন এবং প্রতিটা আসন বেশ সুন্দর ভাবে আপনি করতে পারেন।
হ্যাঁ, ভালো। হ্যাঁ
তো চলুন আপনার কয়েকটা আসনের ছবি আমি নেব।
আচ্ছা।
আচ্ছা, এই যে আপনি যে দীর্ঘ এতগুলো বছর আপনি এই যে হঠযোগ অভ্যাস আপনি করছেন, তো আপনার পরিবার মানে ফ্যামিলির লোকজন আপনাকে কোনো রকমভাবে কিছু বলেনি?
হ্যাঁ, না বলিনি,
তারা বরং আপনাকে সাহায্যই করেছেন।
সাহায্য করে। হ্যাঁ,
আর এই যে হঠযোগ আপনি করেন, এছাড়া আর কোনো প্রফেশন আপনার আছে? মানে আর কোনো কাজ করেন আপনি?
কাজ মানে আগে ম্যাজিক দেখাতাম স্কুলে স্কুলে।
ম্যাজিক?
হ্যাঁ,
কি ম্যাজিক?
ম্যাজিক এই যে এটা পড়ছে না।
ও বইটা পড়ছে না,
না,
আরেকবার দেখান। এসব ম্যাজিকগুলো আপনি শিখলেন কোত্থেকে?
আমাদের গ্রামে একজন মানে গাঁজা বিক্রি করতো, গাঁজা চাষ করতো, তখন ব্রিটিশ আমলের পিরিয়ড। আজ আমার বয়স 71 বছর চলছে। তো একজন ম্যাজিকওয়ালা এসেছিল, ম্যাজিশিয়ান, আসানসোল থেকে, তার ম্যাজিকের জিনিসগুলো নিয়েছিল এবং গাঁজা দিয়েছিল। ও দমে গাঁজা খেত ম্যাজিশিয়ান।
দিয়ে তারপর
তারপরে ও আমার কাছে, আমি শিখলাম, আমার শেখার ইচ্ছাটা বেশি প্রবল হলো। তখন সব খেলা অনেক দিল, নিয়ে সেগুলো আমি স্কুলে স্কুলে দেখাইতাম। এখন দেখার পর কিছু কিছু পয়সাও রোজগার হতো ম্যাজিক দেখি।
ম্যাজিক দেখিয়ে কটা ম্যাজিক শিখেছিলেন?
হ্যাঁ, গোটা 50।
50টা ম্যাজিক শিখেছিলেন?
হ্যাঁ,
আচ্ছা, তারপর
আপনাকে ম্যাজিক দেখাবো, আরও ভালো ভালো ম্যাজিক দেখাবো।
এখানে এখন
হ্যাঁ
তাহলে আপনি এই যে হঠযোগ যে ব্যাপারটা আপনি করেন, তো আপনার পরিবারের সবাই আপনাকে বরং সাহায্যই করেছেন সব দিক দিয়ে, মানসিকভাবে আপনাকে প্রেরণা দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, সাহায্য করেছি মানে। হ্যাঁ, আমি তাদেরকেও খুব সাহায্য করি।
আচ্ছা, কিভাবে?
এবারে রোজগার যেটা হয় সেটা দিই।
যা রোজগার হয়।
হ্যাঁ, কিছু কিছু দিই যখন দরকার পড়ে।
আচ্ছা, আশ্রমের সম্মুখে আসতে দেখতে পেলাম দুজন গ্রামবাসী গাছের ঠান্ডা ছাওয়ার নিচে বসে বিশ্রাম করছিল। একজন অবশ্য নিদ্রারত। তাদের একটু ডাকতে তারা আমার কাছে এলো। হঠযোগী গগনবাবু সম্পর্কে তারা কতটা অবগত তা তাদের কাছে জানতে চাইলাম। তো আপনারা এই জামবাদ গ্রামেরই বাসিন্দা, কি নাম আপনাদের?
হ্যাঁ, আমার নাম সুভাষ মাহাতো।
আপনার?
ভীম পরামানিক।
আচ্ছা, এই যে গাঙ্গুলিবাবুকে আপনারা কতদিন দেখছেন?
আমাদের জ্ঞান হয়েছে ততদিন থেকেই দেখছি,
আমাদের যতদিন
আচ্ছা, কেমন দেখেছেন উনি যে এই যে এত হঠযোগ করেন, কিরকম মনে হয়?
বুদ্ধি জবল হয়েছে। না করে, ও অনেক দিন থেকে এলে করে।
বহুদিন ধরেই এসব করেন আপনি, আপনারা দেখেছেন?
হ্যাঁ, বহুদিন থেকেই করে।
এরপরে উঁচু গোলাকার বেদির উপরে একটি চট পেতে যথাক্রমে বদ্ধপদ্মাসন, ময়ূরাসন, শীর্ষাসন, গৃহবা আসন ও মুদ্রা করে দেখালেন গগনবাবু। তাঁর একনিষ্ঠতা ও ঐকান্তিক প্রয়াসকে কুর্নিশ না জানিয়ে পারলাম না। 70 ঊর্ধ্ব গগনবাবু সত্যিই সবার কাছে একজন দৃষ্টান্ত স্বরূপ। আসনটার নাম বলুন।
বদ্ধ পদ্মাসন, তারপরে পদ্মাসন, শীর্ষাসনের পরে পদ্মাসন,
কি আসনটা করে দেখালেন, এটা কি আসন?
ওটা গ্রীবাসন।
গ্রীবা আসন।
হ্যাঁ, এবারে পাশানি মুদ্রা যেটা দেখাবো সেটা নাহলে পাশানি মুদ্রা।
আচ্ছা, বলুন তারপর। আচ্ছা, কয়েকটি আসন এবং মুদ্রা দেখার পরে গগনবাবুর সাথে তাঁর মাটির বাড়িতে প্রবেশ করলাম। এই হচ্ছে আপনার ঘর, এই ঘরেই আপনি থাকেন?
হ্যাঁ, আমি এই ঘরেই থাকি।
তাহলে গ্রামের ভেতর যে ঘর আছে আপনার, সেই ঘর আপনি থাকেন না?
হ্যাঁ, না,
একাকী এই ঘরেই থাকেন?
আমি একা থাকি, আমি একাই ভালোবাসি, নির্জন।
মানে নির্জনতা ভালো লাগে।
নির্জন একাকী বাস।
মনকে
নির্জনতায় থাকলে পরে কি তার লাভ কি হয়?
অন্য কামনা কামনা বাসনা আসে নেই, নিজের ইচ্ছা মতো নিজের যেটা ভালো ভাব লাগবে সেইটা আমি নিজে থাকি করি।
তাহলে আপনার মধ্যে একটা আধ্যাত্মিক চেতনা আছে, ঈশ্বর চেতনা যেটাকে বলে।
হ্যাঁ, আধ্যাত্মিক জিনিস আমি হ্যাঁ,
তো আপনার ইষ্টকে, ইষ্ট দেবতাকে?
ভগবান শ্রীকৃষ্ণ ভগবান ওই তো নানা রূপে ব্যবহার।
তো এই মইটা কি জন্য রেখেছেন?
মইটা গাছের ডাল টুলাটুলি, গাছে চাপার, তারপর মাটি দেওয়ার, বছর একবার করে কাঁচা মাটি দিতে হয় তো।
আচ্ছা, চলুন একবার আপনার যে ঘরটিতে আপনি থাকেন দেখি একবার।
পুরুলিয়াতে MS ময়দানে ব্যায়াম দেখাইছি, তাতে প্রাইজ নিয়েছে, সার্টিফিকেট নিয়েছে।
মানে ও এগুলো কি ম্যাজিক দেখিয়ে পেয়েছেন?
হ্যাঁ, ম্যাজিক না, আসন দেখে।
ও এগুলো আসন দেখিয়ে, এগুলো আসন দেখিয়ে পেয়েছেন।
হ্যাঁ হ্যাঁ,
বাহ, ট্রফি।
ট্রফি।
তাহলে আপনার আসনের কদর সর্বত্র এখন, মানে সব জায়গা থেকে আপনি ইনভাইটেশন পান, মানে আমন্ত্রণ পান আসন দেখানোর জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ, আসন দেখার জন্য। হ্যাঁ
আবার এদিকে আপনার দেখতে পাচ্ছি যে একটা ধনুকও রয়েছে, তীর ধনুক।
হ্যাঁ, ধ্যান করেছি তীর ধনুক।
এটা কি কাজে লাগে?
ওটা বাঘ ভালুক নানা রকম জীবজন্তু আসতে পারে।
এখানে আছে নাকি?
না না, আসে নাই, আগে চুরি ডাকাতি হইতো সেই কারণে।
আচ্ছা, সেই কারণে উপরে অ্যাসবেস্টাসের চাল। আর এই ঘরটিতে তাহলে আপনি থাকেন কি নিচে কিছু পেতে শোন নাকি
হ্যাঁ হ্যাঁ, ওই বস্তা কাঁথা।
এগুলো আছে?
হ্যাঁ, ওগুলো এখন বাইরে রেখে দিয়েছে, এইখানে থাকে।
ছোট টেবিল মতন দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটাতে গীতা ভাগবত আছে, পুরোহিত দর্পণ আছে, পাঁজি আছে।
ভাগবত গীতা আপনি পড়েন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুখ করো কি, ওটা গীতা, ওটা সুরধ্বনি গীতা।
আর এই যে লাল শালুতে বাঁধা আছে, এটা কি আছে? আচ্ছা,
ম্যাজিক আগে দেখাইতাম স্কুলে স্কুলে। হ্যাঁ,
হ্যাঁ, সেটা তো বলেছিলেন আপনি।
তো আপনাকে ম্যাজিক দেখাচ্ছি, এটা সাধারণ ম্যাজিক, প্র্যাকটিসের দাম। এধারে ছবি আছে, এধারে ছবি নাই। এখানে পঞ্চপ্রদীপ আছে, পূজা লাইট লেখা আছে, এধারে নাই, কিন্তু দুদিকেই আমার ম্যাজিকই বলছে, কিন্তু এধারে নাই তো নাই। এগুলো প্র্যাকটিস করে। আবার এধার থেকে যাচ্ছে, এধারে আসছে, যাচ্ছে আসছে, যাচ্ছে আসছে, নাই ফুক তখন চলে এলো। 1 2 3 ফু চলে এলো। এটা গোলাপ জাম।
আপনার কাছে এসে যেরকমটা বুঝলাম সেটা হচ্ছে যে আপনার ঠিক যেন সাধু জীবন, সাধু জীবন, অনেকটা সন্ন্যাস জীবনও বলা যেতে পারে, কারণ পরিবারের সঙ্গে আপনি থাকেন না, যোগাযোগ রয়েছে কিন্তু আপনার সাধু জীবন, আপনি একাকী এই ঘরের মধ্যে থাকেন যেমনটা আপনি বললেন, এবং হঠযোগ এবং ঈশ্বর চিন্তা এইসব নিয়েই আপনি থাকেন।
হ্যাঁ, সাধু জীবন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, যোগাযোগ আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঈশ্বর নিয়ে এই যে ঈশ্বর, মানুষ যে ঈশ্বরে বিশ্বাস করে বা ঈশ্বর চেতনা, ঈশ্বরকে আপনি কিভাবে দেখেন?
হ্যাঁ।
ঈশ্বর কি সত্যি আছে?
ঈশ্বর বাবুরূপী, মন ভক্তির ও আরাধনায় ভক্ত ভগবান, ভক্তির কাছে ভগবান আছে। ভগবান ষটকর্ম, ছটা কর্ম জানা চাই। অনিমা, লঘিমা, ব্যক্তি, মানে সর্বত্র বিচরণ করতে হবে। অনুমানে খুব ছোট হইতে হবে,
সেটা কিভাবে সম্ভব? মানে সূক্ষ্মর কথা বলছেন,
সূক্ষ্ম,
মানে মনকে সূক্ষ্ম করতে হবে বলছেন,
মনকে সূক্ষ্ম করতে হবে, ইন্দ্রিয়কে দমন করতে হবে, কামনা বাসনা লোভ লালসা সব দূর করতে হবে।
এই ষড়রিপু যেটা আছে সেটা কিভাবে সম্ভব?
হ্যাঁ, ওটা ওই আধ্যাত্মিক চেতনা, ঈশ্বরকে আরাধনা করো।
মানে একজন মানুষ সে কিভাবে সাধনা করবে, আপনার মতে কি বলে?
সাধনা মানে লোভ লালসা কামনা সব ত্যাগ করতে হবে।
একটা মন্ত্র তো জপ করতে হবে,
হ্যাঁ,
কোন মন্ত্র জপ করবে?
ওটা দৈব শক্তি মন্ত্র, মানে যেটা গুরু শিক্ষা গুরু দিবে
সেই মন্ত্র জপ করতে হবে,
সেই মন্ত্র জপ করতে হবে। গুপ্তি মন্ত্র ওটার নাম বলে।
তবেই তার ঈশ্বর লাভ হবে।
হ্যাঁ
অন্তর্মুখী হয়, মন সহজে অন্তর্মুখী হয়ে যায় এখানে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আসন যে হঠযোগগুলো আপনি করে দেখালেন সেগুলোতে তো অনেক লাভও আছে।
হ্যাঁ, আছে।
কি লাভ আছে?
লাভ মানে শরীরের কোনো গ্যাস, অম্বল, খিদা মন্দ, পায়খানা, কোষ্ঠকাঠিন্য সব দূর করে।
আচ্ছা, আপনার ভবিষ্যৎ কিছু পরিকল্পনা আছেন এই আশ্রমকে আর কিভাবে আপনি গড়ে তুলতে চাইছেন?
ওটা একটা সমাধি, আমার চেহারাটা বানাবো, ওই একটা আশা আছে যে মরে গেলেও সেটা দেখতে পাবে।
এবারে গগনবাবুর সাথে চললাম তার বাসভবনের দিকে। হাতে তার একটি বালতি, রাস্তায় একটি টিউবকল থেকে জল ভরে বাড়িতে ঢুকবেন। এদিন গগনবাবু ও তার পরিবারের আন্তরিক ব্যবহারে এবং সরলতায় মুগ্ধ হয়েছিলাম। এ ধরনের আন্তরিকতা শহরে বিরল বলা চলে। তার সহধর্মিণী এবং পরিবারের অন্যান্য সদস্যরা আমাকে দুপুরের আহারের জন্য খুব পীড়াপিড়ি করেছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ছবিটা, ওই ছবিটা দেখে ওটা করেছে আমার গ্রামের একজন সঞ্জয় বলে নাম।
এইটি হচ্ছে আপনার ছবিটা না, যেটা করে দেখালেন আসনটা?
হঠযোগ আশ্রম এটা।
আচ্ছা, এবার সব পরিচয় করান।
এইটা আমার গিন্নি, ভাজ্যা।
আচ্ছা ঠিক আছে, নমস্কার। আর এনাকে বললেন যে আপনার,
হ্যালো ভাই, ছোট পিঁপড়াই ঘর।
ভালোবাসা।
ভালোবাসা। ভালোবাসা পিঁপড়াটা তো
আচ্ছা আচ্ছা বেশ। আপনাদের এই জমি জায়গা আছে না?
হ্যাঁ আছে।
এই মানে চাষবাস হয়?
হ্যাঁ হয়, খুব কম আছে, বেশি নেই।
ওই যে মেয়েটি,
ওই মেয়েটি ছোট বৌমা,
ও আচ্ছা, ছোট বৌমা।
এইটি ছোট বৌমা।
আচ্ছা আচ্ছা, নাতিপুতি কটি আপনার?
আমার নাতি সবে মিলে 5টি নাতি, একটি নাতনি।
এইগুলো ছোটগুলো?
পুরুলিয়াতে যে মেয়েটার দুটো, আর বড় ছেলের এক মেয়ে এক ছেলে, আর ছোট ছেলের 2 ছেলে।
হ্যাঁ। আচ্ছা, তো আপনার স্বামী যে এই হঠযোগ করেন, আসন করেন, তারপর ওইখানে যে আশ্রম করেছেন, আপনি কি বলেন এ ব্যাপারে?
হ্যাঁ হ্যাঁ করেন, হ্যাঁ এটা খুব ভালো, খুব সবারই মত আছে, আমাদের পরিবারে খুব পছন্দ সবাইকার।
আচ্ছা, আপনার মত আছে? বাহ, খুব ভালো। তাহলে নাতিপুতির সংসার আপনার বেশ ভালোই আছেন।
হ্যাঁ ভালোই আছি, খুব আরামে, খুব আনন্দ ফুর্তির মধ্যে আমাদের দিন কাটে।
বেশ বেশ, ওকে। পুরুলিয়া জেলার প্রত্যন্ত গ্রাম জামবাদে এসে দিনটা বেশ আনন্দেই কাটল। দর্শক বন্ধুরা, আপনারাও আসতে পারেন এই আশ্রমে, সাক্ষাৎ করতে পারেন গগনচন্দ্র গাঙ্গুলির সাথে। ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে গগনবাবুর ফোন নাম্বার দেওয়া থাকবে, প্রয়োজনে আপনারা ফোন করে নিতে পারবেন।